কার জন্য আগলে রাখছেন? সন্তানের জন্য। সন্তান ভোগ করবে, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, দশতলা বাড়ি, দুটো বিল্ডিং, চারটে ফ্ল্যাট, পাঁচটা গাড়ি, আমার সন্তানের জন্য। প্রিয় বন্ধু, এর সাথে সাথে একটা কাজ করুন না, সন্তানকে সুশিক্ষা দিন, তাহলে পরবর্তীকালে আর আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, পরবর্তীকালে আর আপনাকে এই বিশাল বাড়ির চিলেকোঠায় থাকতে হবে না। আসলে আমরা না, আমরা সন্তানকে একটু বেশি ভুল শিক্ষা দিয়ে ফেলি। এই যেমন ধরুন, সন্তান কিছু চেয়েছে, দশ গুণ বেশি চাওয়াগুলো পূরণ করার চেষ্টা করি। একটা কলম চেয়েছে, দশটা কলম কিনে দিই। পুজোর সময় কিংবা ঈদের দিনে একটা পোশাক হলেই যথেষ্ট, দশটা পোশাক কিনে দিই, কম করে দশটা পোশাক। আমি বলবো প্রিয় বন্ধু, এর থেকে ভালো তাকে সুশিক্ষা দেওয়া কেমন? তাকে অভাব বোধটা বুঝতে শেখান। কারণ আশেপাশে এমন অনেক মানুষ রয়েছেন যারা দুবেলা দুমুঠো খেতে পান না। এই ফিলগুলো যেন তার মধ্যেও আসে, তার মধ্যে যেন সহানুভূতি বোধ আসে। শুধুমাত্র পড়াশুনো ভালো করে আর ভালো চাকরি বাকরি করলেই মানুষ হওয়া যায় না, তাতেই সুসন্তান গড়ে তোলা যায় না প্রিয় বন্ধু, যদি না তার মধ্যে মনুষ্যত্ব বোধ গড়ে ওঠে, যদি না তার মধ্যে সহানুভূতি জিনিসটা কি এটা জানা থাকে, যদি সে না গুরুজনকে শ্রদ্ধা করে, তাহলে পরবর্তীকালে দেখবেন আপনার অবস্থা রাখালের মাসির মতো হবে। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, সরি, বাট আমি বাস্তবটাই বলার চেষ্টা করি সব সময়, আপনারা তো জানেন। সন্তান যদি ভুল করে না, কখনো আস্কারা দেবেন না। সন্তান ভুল করলে কখনো সাপোর্ট করবেন না। সন্তানের ভুলটা বলুন যেটা বাবা তুমি ভুল করেছো, তাকে সুশিক্ষা দিন এভাবে। মাঝে মধ্যে একটু ছুরি ছাটা পেলে না, যেখানে খুব গরিব দুস্থ মানুষেরা রয়েছে, সন্তানকে সাথে করে নিয়ে যান। এবং শৈশব অবস্থা থেকেই যখন এইসব বোধগুলো তার মধ্যে গড়ে উঠবে, পরবর্তীকালে দেখবেন সে সত্যি মানুষের মতো মানুষ হয়ে উঠবে। আমরা তো সবাই চাই আমাদের সন্তান সন্ততিকে লোকে প্রশংসা করুক, পরবর্তীকালে যাতে সন্তানের জন্য আমাদের চোখের জল ফেলতে না হয়, এই ব্যবস্থা এখন থেকে আমাদের অবশ্যই করা দরকার। যদি ভুল করে তাকে কখনো সাপোর্ট করবেন না, তাকে সরি বলতে শেখান, তাকে বলুন, বোঝান, প্রয়োজনে শাসন করুন যে না বাবা তুমি যে কাজটা করেছো সেটা ভুল কাজ, এমন কাজ করো করো না, এমন কাজ করা ঠিক নয়। কিন্তু আপনি যদি এটা না করে আপনি আপনার সন্তানের ভুলকে যদি আগলে রাখার চেষ্টা করেন, তাহলে আমি বলবো আপনি এটা ভুল করছেন প্রিয় বন্ধু। একটু নিজেকে চেঞ্জ করুন। আমি অনেক বাবা মাকে দেখেছি সন্তানের ভুলগুলোকে না আগলে রাখার চেষ্টা করে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। প্রিয় বন্ধু, একটা নির্দিষ্ট এজ পেরিয়ে যাওয়ার পর আপনি সবসময় আপনার সন্তানের সাথে থাকবেন না, থাকতে পারেন না। আপনার সন্তান বাইরে কি করছে, কার সাথে মিশছে, কি করছে, আপনি কি দেখছেন, জানছেন? আপনি তো আর মানে সামনাসামনি দেখতে পাচ্ছেন না। তাই যাচাই করার চেষ্টা করুন, প্রয়োজনে বোঝান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।